শেষ হলো পঞ্চম দফার ভোট। ভোট পর্ব শেষ করে ভোট কর্মীরা আরামবাগের নেতাজি মহাবিদ্যালয় ডিসিআরসিতে ভোটের ইভিএম সহ অন্যান্য জিনিসপত্র জমা দিলেন। এই বিষয়ে তারা কি বলছেন, ভোট কর্মীদের মুখ থেকে শুনে নিন।
দিদি, কোথায় আপনাদের ডিউটি পড়েছিল?
আমাদের স্বামীজি।
স্বামীজি।
কালীপুর স্বামীজি।
কোনো অসুবিধা হয়েছিল নাকি?
না, সে অসুবিধা হয়নি, খুব ভালোই হয়েছে ভোট আমাদের, অসুবিধা কিছু হয়নি। হ্যালো, 48 ঘন্টার ঘুম নেই।
কোথায় কোথায় ডিউটি ছিল?
কালীপুর স্বামীজি high school.
Vote কেমন হয়েছে ওখানে?
খুব সুন্দর, মানে আমরা কাল থেকে আজ পর্যন্ত যে একটু শুইনি বসিনি, আমাদের কোনো আর কষ্ট হচ্ছে না, কোনো ঝামেলা হয়নি, কিচ্ছু হয়নি, শুধু মেশিনটা একটু, আর খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে।
আর আমরা খুব আনন্দ করে, মানে সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করেছে, আমাদের খুব ভালো লেগেছে।
প্রচুর কাজ করেছি।
একজন একজন বলুন, এই যে পঞ্চম দফা ভোট কেমন হলো, কতটা নিশ্চিত নিরাপত্তা ছিল, কি বলবেন?
না, নিরাপত্তা খুব ভালোভাবেই ছিল বা আমাদের কোনো কিছু অসুবিধা হয়নি, যেহেতু আমরা মহিলা ছিলাম সেক্ষেত্রে এবং মহিলা ফোর্সও ছিল আমাদের সঙ্গে, বা আমাদের থাকা যে রুম ছিল সেখানে আমাদের কিছু অসুবিধা হয়নি, টয়লেটেরও কোনো অসুবিধা হয়নি, মানে সমস্ত দিক থেকেই ব্যবস্থা খুব ভালো ছিল।
ভোট কেমন হলো?
ভোট খুব সুন্দর হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
আপনার নাম?
আমার নাম রীতা রায়।
কি বলবেন পঞ্চম দফা ভোট?
বলবো বলতে খুব সুন্দর হয়েছে, মানে কোনো গন্ডগোল নেই, ঝামেলা নেই। খুব টেনশন হয়ে গেছিলো আমার, 1240 ভোট ছিল, আমি ওই বুথের প্রিসাইডিং ছিলাম। আমার খুব টেনশন ছিল যে 6টার মধ্যে ভোট কমপ্লিট করতে পারবো নাকি, 6টা বাজতে 5-এ কমপ্লিট করে ফেলেছি।
নিরাপত্তা কেমন ছিল?
খুব সুন্দর, আর ওদের ব্যবহারও ভীষণ ভালো, ওরা মানে আরও দূর দূর থেকে আসে তো, খুব ভালো লেগেছে। আর আমাদের এত কষ্ট হচ্ছে, আমাদের মুখ চোখ দেখেই হয়তো বোঝা যাচ্ছে যে আমরা 48 ঘন্টা শুইনি, কিন্তু ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুপর্ণা সরকার মুখার্জি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপারা চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।